সাব্রুম সিপিআইএম এর বিভাগীয় কমিটির উদ্যোগে মনু বিধানসভা কেন্দ্রে সোনাইছড়িতে নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মিছিল ও পথসভা সংঘটিত করা হয়। বক্তব্য রাখেন বিভাগীয় কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, যাদব দেববর্মা ও চিত্তরঞ্জন বসাক। পরে এক প্রতিনিধি দল রূপাইছড়ি বিডিওর নিকট নয় দফা দাবি সনদ তুলে দেন। মূল দাবি ছিল রেগার কাজ বছরে দুইশো দিন করা এবং মজুরি ছয়শো টাকা করা, কৃষকদের সার ও বীজ প্রদান করা এবং মনু বনকুল আউটপোস্টকে থানায় রূপান্তর করা।
এটাকে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন আপনাদের সামনে। সবচেয়ে একটা জ্বলন্ত ইস্যু হচ্ছে সরকারি জায়গা, ওই এলাকার মাতব্বরা, শাসক দলের মাতব্বরা এখন লুটপাট করে নিচ্ছে। উত্তর বিজয় বিজয়পুর এসসিপিও কৃষি দপ্তরের উদ্যান, এসসিপিও মানে সয়েল কনজারভেশন প্রয়োজনীয় অর্চার্ড, সরকারি জায়গা, কৃষি দপ্তরের জায়গা, এই জায়গাগুলোকে আজকে হরিণ লুটের বাতাসের মতো শাসক দলের নেতারা ভাগ বাটোয়া করে নিচ্ছে।